গর্তের ভিতরে ছিল, দানা খেত না, দুধ আর কলা খেত, বুঝছেন।
আচ্ছা,
এবং কি এখানে নামাজ তাসবি এগুলো এখানে ওনার ছিল। এশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন প্রান্ত থেকে আমার আব্বাকে দেখতে আসতো।
হ্যাঁ, হুম
একদিন থাকতে পারবো না বা এক ঘন্টা থাকতে পারবো না মাটির ভিতরে, দেখতে পারতাম না। বাস শুধু একটা নল ছিল এতটুকু, নলের ভিতরে আমরা খানা দিতাম, দুধ আর কলাগুলো দিতাম আমার আব্বাকে,
হুম ও আচ্ছা আচ্ছা, মানে
বাস দুধ আর কলা খেত আর কি,
দুধ আর কলা খেত, মানে ছিদ্র আসলে ছিদ্র দিয়ে দেয়।
ছিদ্র দিয়ে দিতাম বাস।
উনি বেঁচে থাকতো কিভাবে?
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে হারবাং বাজারের সন্নিকটেই এই মাজার। শাহ সুফি রহমতুল্লাহ 300 বছর বা 400 বছর উপাত হওয়ার পরে আজমির শরীফে মানুষের রূপ ধরে একজন লোককে ধরে এনে এই মাজারের খাদেম করেন, মানে ওনার নিজের মাজারের খাদেম বানান, এবং সেই খাদেমের যে অসংখ্য কারামত ঘটনা সেগুলোই আজকে তুলে ধরবো।
বট গাছের একটা পাতাও পড়ে নাই,
ঘূর্ণিঝড়ে
একটা পাতাও পড়ে নাই এই বট গাছ।
দর্শক, আমি দাঁড়িয়ে আছি হারবাঙ্গিরি দরবার শরীফ হারবাং বাজারের সাথেই আসলে শাহ সুফি রহমতুল্লাহর মাজারের সামনে দাঁড়িয়ে আছি।
ঐতিহ্যবাহী।
মাজার আর বটগাছ দেখা যাচ্ছে। আমি একটু নিচে দাঁড়িয়ে আছি, এখানে এলাকার লোকজন দেখা যাচ্ছে। আসলে নানা ঘটনা আধ্যাত্মিকতা নিয়েই কিন্তু ওনার ইতিহাস। আসলে চমৎকার কিছু ঘটনা আছে, আমি আপনাদেরকে একটু মানে সংক্ষেপে একটু বলে দিই যে আসলে এই মাজারটা এই শাহ সুফি রহমতুল্লাহর মাজারটা যেভাবে আসলে এখানে প্রতিষ্ঠিত হয়, তো একজন লোকের মাধ্যমে, সেই লোকের ছেলে কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে। আসলে উনি আধ্যাত্মিকভাবে শাহ সুফি রহমতুল্লাহ আজমির শরীফ থেকে ওনাকে আধ্যাত্মিকভাবে নিয়ে আসেন এই পাহাড়ের চূড়ায়। আসলে এটা জঙ্গল আর পাহাড়ে ঘেরা একটা এলাকা। এখানে আসলে পরিবেশ ছিল না ওই রকম, যেটা 100 বছর আগে আসলে কীরকম পরিবেশ ছিল আপনি কল্পনা করলেও আপনি বুঝতে পারবেন। তো সেরকম একটা পরিবেশই ছিল। তো সেই পরিবেশের মধ্যেই কিন্তু এখানে অবস্থান করেন এবং এই মাজারের উন্নয়ন করেন, সেবা করেন এবং উনি নিজেও ব্যক্তিগতভাবে কিছু আদামত দেখান, যেটা ওনার পরবর্তীতে অসংখ্য কিন্তু তৈরি হয়। ওনার ছেলের সামনে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আপনার বাবা সম্পর্কে দু চারটা একটু কথা বলতে যাচ্ছি। আপনার বাবা কেমন ছিলেন?
আমার বাবা এখানে হেস্তানের বলে এরকম মানুষ খুবই কম আছে, সত্য এবং ন্যায়ের পক্ষে ছিল আমার বাবা।
আচ্ছা,
এবং ওনারও আধ্যাত্মিক কিছু ছিল।
হুম
আমরা যখন ছেলে, আমরা ছেলে হিসেবে আমরা দেখেছি আমার আব্বা এখানে দুইবার আপনার রমজানে গুটশিলা থাকতো, মানে মাটির ভিতরে থাকতো, কারোর সাথে কথা বলতো না, বাস শুধু দুধ আর কলা খাইতো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়া, পাকিস্তান, আপনার এশিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আমার আব্বাকে দেখতে আসতো এখানে।
এটা কি করে সম্ভব?
এটাই বাস্তবতা। 2000 সালও, 1999 সালেও আমার আব্বা গুটশিলাতে ছিল। ওইখানে গর্ত এখনও আছে উপরে, গর্তগুলো দেখছেন মনে হয়, এখানে উপরে উঠলে দেখবেন।
তাই?
ওখানে আমার আব্বা ছিল দুইবার রমজানে, প্রথম রমজানে ঢুকতো।
আচ্ছা, আমরা একটু তাহলে আপনার বাবার সেই গর্তগুলো একটু দেখে আসি।
আচ্ছা, এতক্ষণ কেউ ছিল না, এখন অনেক লোকজন আসছে আর মুরব্বীদেরকেও দেখা যাচ্ছে এখন। আচ্ছা, আমরা বলতেছিলাম শাহ সুফি রহমতুল্লাহর যেই খেদমতকারী, যিনি খেদমত করছেন, যেনাকে আধ্যাত্মিকভাবে আজমির শরীফ থেকে নিয়ে আসা হয়েছিল, শাহ সুফি রহমতুল্লাহ নিয়ে আসছিল। আসলে উনি মাঝে মধ্যে এই মাজারের পাশে গর্ত করে মানে থাকতেন। আসলে সেই ঘটনাটা একটু শুনতেছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখ যে আসলে সত্যতা একটু প্রমাণ করে যাই, মানে কোন গর্তে উনি বসে থাকতেন এবং কেন উনি এটা করতেন। আপনার কাছে কী মনে হয়? এই যে সেই গর্ত, এই গর্তগুলোর মধ্যে উনি ঢুকে থাকতেন, যদিও ভেঙে চুরে একটু এলোমেলো হয়ে গেছে, তো এই অনেক গভীর ছিল, এগুলা পুড়ে গেছে।
গর্তগুলো অনেক মূর ছিল, অনেক গভীর ছিল।
তা আপনাদের কি মনোভাব কি, এটা এটা কেন উনি এটা করতেন?
উনি ওনার সাধনা মনে করেন, আমরা তো একদিন থাকতে পারবো না বা এক ঘন্টা থাকতে পারবো না মাটির ভিতরে, বুঝলেন না?
হুম হুম
উনি এক মাস টানা গর্তের ভিতরে ছিল, দানা খেত না, দুধ আর কলা খেত, বুঝছেন?
হুম আচ্ছা
এবং কি এখানে নামাজ তাসবিহ এগুলো এখানে ওনার ছিল শুধুমাত্র।
আচ্ছা,
এশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন প্রান্ত থেকে আমার আব্বাকে দেখতে আসতো।
হ্যাঁ
চাঁদ রাতের সময়, ঈদের আগের দিন চাঁদ রাইতে আমার আব্বা উপরে আসতো, এরকম ছিল।
আচ্ছা। তো আপনারা মাঝে মধ্যে এসে দেখতেন না উনি কি করে এখানে?
আমরা দেখতে পারতাম না, বাস শুধু একটা নল ছিল এতটুকু, নলের ভিতরে আমরা খানা দিতাম, দুধ আর কলাগুলো দিতাম আমার আব্বাকে,
হুম। ও আচ্ছা আচ্ছা, মানে
বাস দুধ আর কলা খেত আর কি,
দুধ আর কলা খেত, মানে ছিদ্র আসলে ছিদ্র দিতে। তো উনি বেঁচে থাকতো কিভাবে?
ছিদ্র দিয়ে দিতাম বাস, ওইরকমই। উনি আল্লাহ পাক ওনার এটা মনে করেন
গায়েবী ভাবে,
হ্যাঁ, এটা কি
যে আধ্যাত্মিক, এটা
গায়েবী ভাবে রেখে দিত আর কি।
আপনাদের বিশ্বাস হয়?
জি, বাস্তব।
হ্যাঁ,
হ্যাঁ, ছিল ছিল, এখানে ছিল, গর্তের মধ্যে ছিল, ছিল ছিল।
গর্তবতী ছিল, আপনি জানেন?
আমরা শুনছি আর কি, আমরা শুনছি, কিন্তু আমরা তো ওই টাইমে ছোট ছিলাম।
আমার আব্বার মনে করেন রাওজা ওই পাশে, ওই মাজারের ওই পাশে যিনি আছে পশ্চিম পাশে, উনি আমার আব্বার রওজা।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে তাইলে শাহ সুফি রহমতুল্লাহর খেদমত করা লোকেরও তো আসলে অনেক মানে কারামত দেখতেছি যে আসলে এটা মানে অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য, মানে এটা শুনে আমার কাছে খুব অবাক লাগতেছে আসলে যে উনি খেদমত করতে এসে উনি নিজেও ঠিক আছে অনেক কারামত দেখাইছেন, ওনার অনেক ভক্তবৃন্দ হয়েছে।
হ্যাঁ,
দর্শক, আমরা আসলে কথা বলতেছিলাম, যার ব্যাপারে কথা বলতেছিলাম ওনার পুরো নামটা একটু বলবেন, আপনার বাবার পুরো নাম?
আমার আব্বার পুরো নাম, ওনার নাম হচ্ছে ফয়েজ আহমদ ফকির রহমতুল্লাহ আলাইহি। বর্তমান উনি
আচ্ছা, ফয়েজ আহমেদ ফকির, উনি মারা গেছে কত বছর আগে?
2018 সালে।
সালে মারা গেছে।
ওনার সাথে অনেক বিভিন্ন পজিশনে অনেক ওনার সাথে অনেক খারাপ আচরণ করেছিল এখানকার।
হুম হুম
তো বিভিন্ন বিষয় আছে এগুলা নিয়ে অনেক স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত, সাবেক প্রধানমন্ত্রী পর্যন্ত গেছিল এগুলা।
আচ্ছা,
এখানে অনেক এমপি মন্ত্রীরাও এসেছিল ওনাকে দেখার জন্য।
হুম
তো অনেক, এটা অনেক দূরের বিষয়। তো এখন তো আমার আব্বা নেই, ওটা এখানে আমাদের একটা চেয়ারম্যান ছিল সাবেক, এটা আওয়ামী লীগের সভাপতি ছিল, ওনার কাছ থেকে আমার আব্বা নির্যাতিত হয়েছিল।
তো এখন উনি এখন নিজেই পস্তাইতেছে, কারণ এখন ওনার কোনোখানে জায়গা নেই।
বুঝতে পারছি। আপনার বাবার জন্য কি মিলাদ মাহফিল পড়ান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ও খতমে কোরআন, খতমে গাউসি এগুলা পরে এতিমদেরকে খাওয়ায় এরকম।
কবে পড়ান আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা
এতিম এখানে অনেক এতিমখানা আছে, আমরা ছাগল একটা জবা করে বিরিয়ানি করে এতিমদেরকে নিয়ে খাওয়াই দিবস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগের মতো করি না, মনে করেন যে আগে তো বিভিন্ন লোকজন এসে খেয়ে ফেলতো, এখন এতিমদেরকে খাওয়াই।
তাহলে তাহলে হারবাং শাহ সুফি দরবার শরীফের খাদেম উনি নিজেও একজন বিখ্যাত প্রখ্যাত আধ্যাত্মিক লোক ছিলেন, সেটাই তার প্রমাণ করে।
আধ্যাত্মিক। হ্যাঁ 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 অবশ্যই।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার তথ্য দেওয়ার জন্য। দর্শক, আসলে পীর আউলিয়াদের খেদমত করতে করতে নিজেরাই অনেক সময় পীর হয়ে যায়, আধ্যাত্মিক লোক হয়ে যায়। এটা তার একটা প্রমাণ, যে প্রমাণ তথ্য প্রমাণের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গর্তগুলোর মধ্যে উনি মাসকে মাস সাধনা করতেন, মাটি মানে কবরের ভিতরেই উনি লুকিয়ে থাকতেন। তো আসলে যাই হোক, ওনার এই আধ্যাত্মিকতা ওনার পরিচিতি লাভ করেছে আসলে বিশ্ব দেশ বিদেশের লোক ওনাকে দেখতে আসতেন। আসলে এরকম একটা আধ্যাত্মিক লোক আসলে কিভাবে কেন কিভাবে পরিচিতি, সঠিক তথ্য যদিও আমরা পারি নাই বা পারবো না, কারণ আধ্যাত্মিকতা এমন একটা জিনিস কখন কিভাবে প্রচলিত হয় প্রচারিত হয় বোঝার সুযোগ নেই। দর্শক সুস্থ থাকেন, আজকে এই পর্যন্তই। সবাই যার যার ইমানের দায়িত্ব তার তার উপরে দিয়ে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।